এটা কি চক নাকি কি?
হ্যাঁ হ্যাঁ, চক নিয়ে এসে।
Good morning everyone and welcome back to my new video. তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, 15ই ডিসেম্বর ছিল আমার বুনুর জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে এই ভিডিওটা করা। যদিও ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো চলো দেখা যাক সেদিন আমরা কী কী করেছি, সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। এটা হলো ডেকোরেশন, যেটা দেখে মনে হচ্ছে যারা আর কি ডেকোরেশন করে তারাই করেছে, কিন্তু না, এটা পুরোটাই বার্থডে গার্লের বাবা মানে আমার কাকু করেছিল ডেকোরেশনটা। দেখো কত সুন্দর লাগছিল দেখতে।
তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয়।
আর এদিকে আমাদের বার্থডে গার্ল রেডি হচ্ছিল, কারণ যেহেতু ওরই জন্মদিন তো একটু তো সাজুগুজু করতেই হবে। দেখো চুপচাপ ও একদম শুয়ে শুয়ে রেডি হচ্ছে সুন্দর করে, কোনো ডিস্টার্ব করছে না।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
তারপর যারা এসেছিল তারা সবাই একটু ফটোশ্যুট করছিল, আর বুনুও খুব সুন্দর করে পোজ দিচ্ছিল সবার সাথে সাথে।
রাজকন্যা থাকে সাত সাগর।
আর এই তো আমিও রেডি হয়ে চলে এসেছি, আর অনেকটাই লেট করে চলে এসেছি, অনেক লোকজন চলে এসেছিলো তখন প্রায়। তো যাই হোক একটু ফাঁকা পেয়েছি তাই ভিডিও করছিলাম, কারণ এই ব্যাকগ্রাউন্ডে না ভিডিওটা বেশ সুন্দর হচ্ছিল।
সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা।
আর এটা ছিল আমার সেদিনের ফুল লুক। তো তোমরা দেখে জানিও কীরকম লাগছে। যেহেতু খুব ঠান্ডা ছিল তাই সেরকমভাবে আর সাজুগুজু না করে এভাবেই চলে এসেছিলাম।
আগুন সেথা হয় না কবু সে।
কার হ্যাপি বার্থডে? আমার হ্যাপি বার্থডে। তারপর ক্যামেরাম্যানও চলে আসে, আর বুনু সুন্দর করে অনেকক্ষণ ধরে পোজ দিয়েছে। মানে ওর এতটা ধৈর্য কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই লাইটের মধ্যে ও অনেকক্ষণ ধরে অনেক পোজ দিয়ে গিয়েছিল, আর অনেক ফটো তোলা হয়েছিল ওর সেদিন।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়ি।
আর এটা ছিল আমার তরফ থেকে বুনুর জন্য একটা ছোট্ট গিফট। তারপর বুনু তার মা বাবার সাথে ফটো তুলছিল, আর তারপরে মানি দাদান মানে যারা ছিল ফ্যামিলি মেম্বার সবার সাথেই ফটো তোলা হয়েছিল, সবার সাথে পোজ দিয়ে দিয়ে সুন্দর করে ফটো তুলছিল।
সাত সাগর আর 13 নদীর পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
সে এক রূপ কথারই দেশ, ফাগুন সেথা হয় না কবু শেষ।
সুযোগ পেতেই আমিও চলে যাই বুনুর সাথে একটু ফটো তুলতে। আর ও ফটো তুলতে তুলতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল তখন যে ও আর পোজ দিতেই চাচ্ছিল না। তো যাই হোক, অনেক জোর করে বলে ঠলে কয়েকটা পোজ দেওয়া হয়েছে আর ফটোগুলো বেশ সুন্দর এসেছিলো।
পথের ধারে দেখে এলেম তারে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
আর এটা হলো বুনুর দুটো কেক, যেটা বুনু কাটবে একটু পরেই। তো বেশ সুন্দর লাগছিলো আর কেক দুটোও খুব সুন্দর হয়েছিল। তো এই তো এবার কেক কাটা হবে।
দেখে এলেম তারে সাত সাগরের পারে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Bihu. Happy birthday to you. খুব মজা। দেখি।
Happy birthday.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও খাও খাও। এইবার এদিকে চল। দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াতে হয়।
তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে, এমনকি অনেক ভালো মানুষ হতে পারে।
সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সে এক রূপ কথারই দেশ, ফাগুন সেথা হয় না কবু শেষ, রূপ কথারই দেশ।
আর দেখো বার্থডে শেষে এবার বুনু খেলাধুলা করছিল সব বাচ্চাদের সাথে বেলুন নিয়ে।
তারারি ফুল পাপড়ি ঝরায় যেথায় পথের ধারে, দেখে এলেম তারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
এবারে দেখো ও ফটো তুলছে আর সবাই কথা বলছে যেন সবাইকে ধমক দিয়ে বলছে এই চুপ বলে ও সুন্দর পোজ দিচ্ছে এদিকে, আর ফটো তুলেও যাচ্ছিলো। তখন কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আবার ফটো তোলার পর ওকে দেখাতেও হবে যে ফটোটা কেমন এসেছে।
সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাগর আর 13 নদীর পারে।
বার্থডে প্রায় শেষের দিকে আর লোকজনও প্রায় চলে গিয়েছে, তাই আমি একটু এই জায়গাটাতে বসে ভিডিও করছিলাম, কারণ বেশ সুন্দর মানে লাইটিংটার জন্য বেশ সুন্দর ভিডিও আসছিল।
আমি তাই কি গান গাই কি বুঝি
আমি বাড়ি নিয়ে যাবো না। হ্যাঁ? বাড়ি নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ। কামড় মারে কে রে? কি রে কামড় কে?
কি বলে?
ও আরে ওই করে কে? ওই করে কে? হ্যাঁ?
চলো অনেক তো জন্মদিন হলো, এবার তো অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো নেক্সট দিন কী কী করেছি সেটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করছি। পরের দিন সকালবেলা কাকিমুনির বাড়িতে চলে যাই আর গিয়ে দেখি সব গিফট নিয়ে বসে পড়েছে। গিফট দেখা হবে কী কী গিফট পেয়েছে বুনু। আর বুনু নিজের গিফট পেয়ে নিজেই খুব খুশি, কারণ এই বুনুর এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে। তো সেটা নিয়ে ও সারাক্ষণ বসেছিল, এই ব্যাগটা নিয়েই ছিল।
যেন নয় গো প্রথম।
ও নিজে নিজেই ওর বার্থডের গিফট খুলছে, আর গিফট খোলার পর গিফট দেখে ওর রিয়াকশানটা জাস্ট দেখো।
তুলি দিয়ে
দেখাও এদিকে দেখাও, এটা কি? পেন্সিল। তারপর বিকেলবেলা আবার চলে গেছিলাম কাকিমুনির বাড়িতে কেক খাওয়ার জন্য। তো সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর কাকিমুনিও কেক নিয়ে চলে আসে। তো সবাই মিলে এবার অনেক গল্প গুজব হবে আর কেক খাওয়া হবে।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন কবরিতে ওই ঝড় ঝড়
দেখো এই বুনু এই বলটা খাবেই, কিন্তু এটা খাওয়া যাবে না, ওকে যতবারই বলা হচ্ছে ও সেটা শুনছিল না। তো যাই হোক, বাচ্চা মানুষ এরকম তো করবেই। তো চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।
আলোয় আলোয়।